সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আমাদের কারিকুলাম, সেটা হচ্ছে অনেক ব্যাকডেটেড। মানে আমরা হচ্ছে অনেক সময় দেখা গেছে নাইনটিজের সিলেবাস ফলো করতেছি, সেটা এখন বর্তমানে আমাদের আধুনিকায়নের ফলে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু পরিবর্তন আসছে, কিন্তু আমাদের সিলেবাসে পরিবর্তন আসছে না, আমাদের টিচিং কোয়ালিটিতে পরিবর্তন আসছে না। আমাদের নতুন নতুন টিচার যুক্ত হচ্ছে, নিয়োগ হচ্ছে, কিন্তু তারাও হচ্ছে নতুন আধুনিকতার সাথে অ্যাডাপ্ট করতে পারছে না। সেটা আমাদের জন্য একটা ড্রব্যাক। আমরা চাচ্ছি যে আমাদের মধ্যে যে হচ্ছে সিলেবাসটা আপডেটেড থাকুক এবং আমাদের পড়ার গুণগত মান, টিচারদের কোয়ালিটি সেটা আরও উন্নত হোক।
প্রচণ্ড পরিমাণে শিক্ষিত বেকার তৈরি হয়েছে বাংলাদেশে। উচ্চ পর্যায়ে যে শিক্ষা ব্যবস্থাগুলো আছে সেখানে আমরা দেখেছি যে যে শিক্ষার্থীরা বিভিন্ন রকম ল্যাব ভিত্তিক ল্যাব ভিত্তিক কাজ এবং কি মডারেটর ভিত্তিক কাজ, পাশাপাশি হচ্ছে প্র্যাকটিক্যাল কাজগুলোতে একটু ইনভলভমেন্ট বেশি বেড়েছে বই পুস্তকের পড়ালেখার তুলনায়। শুধু বলা যায় দু হাজার চব্বিশ রেভলিউশনের পর যে শিক্ষা খাতের যে একটা আমূল পরিবর্তন না আসলেও তুলনামূলক কিছুটা পরিবর্তন এসেছে। আশা করা যায় যে এই পরিবর্তনের ধারা অব্যাহত থাকলে শিক্ষা খাতে আরেকটু উপরে যাবে বাংলাদেশ।
আমরা বাইরের দেশে আমরা যেমন দেখি যে স্টুডেন্টদের মেধা অনুযায়ী তাদের একটা লেভেল সেট করা হয়, যে বেশি মেধাবী তাদেরকে নিয়ে একটা আলাদা রকমের স্কুল বা একটা গ্রেড গ্রেড সিস্টেম তৈরি করা হয়। কিন্তু বাংলাদেশে প্রত্যেকটা স্টুডেন্টকে একটা সমান একটা রেজাল্টে বা একটা সমান একটা প্যারামিটারে তাদেরকে জাজ করা হয়।
একটা দেশের সবচেয়ে বড় এবং ইম্পর্টেন্ট খাত হচ্ছে শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাত। বাংলাদেশের শিক্ষা খাতের সংস্কার নাই, আন্দোলনের পরে সংস্কার হয়নি বললেই চলে। এবং বাংলাদেশের স্টুডেন্টরা তাদের যে দেশের বাইরে যাওয়ার, চলে যাওয়ার একটা প্রবণতা, সেটাও বরং জুলাইয়ের পরে আরও বাড়ছে।